এনায়েতপুর থানার পুলিশ। এনায়েতপুর থানার সব এই যে মুরগি এখনো বাইচা রয়েছে, আর পুলিশ সব আহত নিহত। এই দেখেন যে মুরগিগুলা খাইতেছে, এই যে এনায়েতপুর থানা দেখেন, ভাঙ্গাভাঙ্গির কাম শেষ। এই যে একটা মুরগি, এটা এনায়েতপুর থানা পুলিশের মুরগি ছিল, মুরগির মালিক নাই, এখন এই যে আমরা খিলাইতেছি। দেখেন এই যে মালিক মারা গেছে, পুলিশ সদস্য ছিল, মারা গেছে। এই অনেক মুরগি আছে, অনেক মুরগি, অনেক মুরগি। এই যে হলো এটা, আর ওইটা হলো এনায়েতপুর থানা, এই যে এটা, ওইটা হলো এনায়েতপুর থানা। এখানে সব মুরগিগুলা এই যে এখন খাইতেছে, মালিক তো মারাই গেছে। আর এই যে আমরা এই যে খাওয়াইতেছি, আর আল্লাহ এদেরকে যতদিন বাঁচা রাখে। এনায়েতপুর থানারে সব শেষ। এগুলো হলো এনায়েতপুর থানার সব, এই যে পুলিশের মুরগি, এই যে এগুলা সব। এই যে। সব মুরগি আছে, কিন্তু মালিক মারা গেছে, পুলিশ সদস্য যারা।